আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, বরাবর মতন চলে যাচ্ছি আজকে পঞ্চম রমজান ইফতার করতে আপনাদের অনেকেরই প্রিয় জায়গা এবং সবারই পছন্দের জায়গা হচ্ছে মসজিদে নববীর খুব নিকটবর্তী এক স্থান, যার নাম হচ্ছে জামিয়া ইসলামিয়া বিল মাদিনাতুল মুনাওয়ারা, যাকে আমরা এক নামে চিনি মদিনা ইউনিভার্সিটি বা মদিনা বিশ্ববিদ্যালয়। আমরা এখন আজকের পঞ্চম ইফতার করার জন্য মদিনা ইউনিভার্সিটির রাস্তায় আছি। মাশাআল্লাহ, আজকের আবহাওয়া দেখেন। আজকের দিনটা হচ্ছে মেঘাচ্ছন্ন দিন, খুব সুন্দর একটি দিন, খুব ভালো লাগতেছে বাহিরে বের হয়ে। আমরা একদম জামের ভিতরে চলে আসছি, এখন আস্তে আস্তে ভিতরে ঢুকবো। জামের ভিতর দিয়া দেখি আমাদেরকে ঢুকতে দেয়নি। এটা হচ্ছে মানে শুধু যারা ভিআইপি তারাই ঢুকতে পারে। মাশাআল্লাহ, যাক, আমার মনে হচ্ছে যে আমিও ভিআইপি, ঠিক আছে। আসছি, ভাইয়ের সকাল দেখা মানে আমার চেহারা দেখে দিয়ে দিছে, ঠিক আছে। তো এই যে দেখছেন, এখন আমরা মদিনা ভার্সিটির ভিতরে আছি। মাশাআল্লাহ, জান্নাতি পরিবেশ, মাশাআল্লাহ। দেখি এখন এখান থেকে পার্কিং এর একটা ব্যবস্থা কইরা কোথায় রাখা যায় গাড়ি, সেফ মতো রাখতে হবে, কারণ না হলে আবার গাড়ি উঠে নিয়ে চলে যাব। মাশাআল্লাহ, জান্নাতি পরিবেশ, যেদিকেই তাকায় শুধু জান্নাতের ফুল দেখা যায়। তলেবেল আলিম এখানে কিন্তু দেখেন সব, মানে আপনারা কি দেখে কেউ মানে বলতে পারবেন যে এক একজন কি বড় বড় মাপের শিক্ষার্থীগুলা, ঠিক আছে, সবাই তলেবে আলিম, দেখলেই ভালো লাগে। আমিও ছিলাম এই জান্নাতি পরিবেশের একজন নক্ষত্র। আজ কর্মজীবনের জন্য এই জায়গায় চলে আসতে হয়েছে, তো তারই অনুরূপ খুব ভালো লাগে এই পরিবেশগুলোতে যখন আসি, আবার ছোটোবেলার স্মৃতিতে ফিরে যাই। আল্লাহু আকবার। দেখেন কি সুন্দর পরিবেশ, কত মানুষ। আমাদের মেহমানদারি করার জন্য ভাই রেডি হয়ে গেছে। মাশাআল্লাহ।
আপনারা কে কে চান কমেন্ট বক্সে জানাবেন এই পরিবেশে ইফতার করার জন্য। এমন পরিবেশে কার না ইচ্ছা হয় বলেন তো ইফতার করার জন্য? আপনাদের কি ইচ্ছা হয়? মাশাআল্লাহ, আজকের জামিয়ার পরিবেশ এবং হচ্ছে সুন্দর মেঘাচ্ছন্ন দিনে আজকের ভিউটা দেখেন মাশাআল্লাহ। সুন্দর দিনে সুন্দর মুহূর্ত, ওয়াও, ভাল লাগতেছে। এখানে হচ্ছে তিনটা গাড়ি খাবার দিচ্ছে, সবাই যার যার মতো ভলান্টিয়ার আছে। মাশাআল্লাহ। খাবার দিচ্ছে হচ্ছে তিন আইটেমের, তিন সিস্টেমে খাবার দিচ্ছে মাশাআল্লাহ। এখানে হচ্ছে ফাহাম।
ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমরা সময় মতো সালাত আদায় করার বিষয়ে একটি কোরআন এবং একটি হাদিসে ব্যাখ্যা করব ইনশাআল্লাহ। এই রমাদানে আমাদেরকে সিয়াম পালনের সাথে সাথে সময় মতো নামাজ আদায় করার মাধ্যমে জান্নাতে যাওয়ার পথ সহজ হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যাপারে বলেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয়ই সালাত মুমিনদের উপর নির্দিষ্ট সময় ফরজ। এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ ক্বাল কুলতু ইয়া নবিয়াল্লাহ আইয়ুল আমাল আকরাবু ইলাল জান্নাহ আস-সালাতু আলা মাওয়াকিতিহা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বললাম, হে আল্লাহর নবী, কোন আমল জান্নাতে অতি নিকটবর্তী? তিনি বললেন, সময় মতো সালাত আদায় করা। সম্মানিত দর্শক শ্রোতা, তাই আমাদের উচিত আমরা এই রমাদানে যেন পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সকলকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আমাদের ইফতার রেডি হয়ে গেছে। রেস্টুরেন্ট থেকে খাবার চলে আসছে, ওই যে বাড়তেছে, এবং ভলান্টিয়াররা যারা আছে তারা তাদের দায়িত্ব অনুযায়ী খাবার লাইনে দাঁড়ায় গেছে, একের পর একজন সিরিয়াল বা সামনে যাচ্ছে। মাশাআল্লাহ।
ناخذ منكم هذا معليش.
আমরা খাবারটা ঢাইলা নিলাম।
كل واحد مزيدا. ايوه.
মাশাআল্লাহ।